আজকে আমাদের ভাইফোঁটার খাওয়া দাওয়া হচ্ছে, আমাদের নিমন্ত্রণ আজকে আমার ননদের বাড়ি। আর আমার সব ভাগনা ভাগ্নি, ভাগনা ভাগ্নি ছেলেমেয়েরা সব এই দেখো গল্প গুজব করছে, দেখতে পাচ্ছ? আর এইটা হচ্ছে আমার বড় ভাগ্নি, দেখা যাচ্ছে না, একটু আলোতে আসো, এইদিকে আসো, বুঝতে পারবে। এটা হচ্ছে বড় ভাগ্নি, এই যে বড় ভাগ্নির বর আসেনি, বেচারা ছেড়ে চলে গেছে কাজে। হ্যাঁ, দুঃখে এখন একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে সিরিয়াল দেখছে, এই যে সিরিয়াল দেখছে। আর ওটা বড় ভাগ্নির ছেলে ওই ঘরে বসে আছে। আর ওখানে ভাগ্নির ছেলে, দুই ভাগ্নি, একটা ভাগ্নির ছেলে আর ওটা ভাগনার মেয়ে আর আমার ছেলে, তিনজনে মিলে গল্প করছে। এমা, আমার লিপস্টিকটা দেখ কি বিচ্ছিরি লাগছে, পুরো ক্যাট ক্যাট করছে।
তুই আজকে
ব্লাউজ আর লিপস্টিক আলাদা। কি বিচ্ছিরি, এদিক দিয়ে দেখ পুরো ক্যাট ক্যাট করছে, এদিক দিয়ে আর ওইদিকে ক্যাট ক্যাট করছে। কি খাচ্ছিস একটু বল।
লটি চকোপাই।
লটি চকোপাই কে দিয়েছে? মামি মা সারা দিদি ভাই নাম হয়ে গেল।
দিদি ভাই, ও মামি দিয়েছে।
এটা খুব সুন্দর খেতে। এক বাস্ক দিয়েছে কাকিদা, এক বাস্ক। হ্যাপি দিওয়ালি।
বাবা, আমি এত বড় বড় চোখ করছি, ওখানে দেখা যাবে।
ভাল লাগছে, স্কিনটা খুব সুন্দর লাগছে, দেখেছো?
খুব সুন্দর হয়েছে মামি।
এটা আমার হচ্ছে ভাগনা বউ, সুন্দরী ভাগনা বউ, দেখেছো? চকচক করছে গ্ল্যামারে পুরো মুখ। আজকে কি কি রান্না করেছিস একটু দেখা।
এগুলো হলো রান্নার তেল। হ্যাঁ, ধোকা,
যে কি এটা কি করেছিস? এটা হচ্ছে ধোকার একটা কি ঝাল ডালনা টাইপের করেছে, ঝাল ঝাল বেশ।
ডালনা,
দেখো কি সুন্দর লুকটা এসছে।
আলুর দম বলে, আলুর দম।
আর এটা হচ্ছে আলুর দম, এটা হচ্ছে মনে হচ্ছে সকালের মেনু। আর এইটা হচ্ছে এই দেখো চিকেন কষা, কালারটা দেখো খালি, দেখেছো? এই দেখো এটা হচ্ছে চিকেন কষা।
আর একটা,
আর এটা কি?
এটাও চিকেন কষা।
এটাও চিকেন কষা। ও দুটোতে করেছে, দুটোতে, একটা অত বড় কড়া নেই বলে দুটোতে করেছে।
হ্যাঁ, একটা ধরছে না।
আর ওই দেখো ওখানে আমার ননদ বাসন মাজছে, ওই যে বাসন মাঝামাঝি করছে ওখানে।
কি অবস্থা! চিন্তা করো।
আর এখানে এখন রাইসের জন্য এই দেখো ভাত ফুটছে, তারপরে সবজি ভাজা হয়ে গেছে মনে হয় না?
হ্যাঁ,
এই যে সবজিটা ভাজা হয়ে গেছে, এবার রাইসের সঙ্গে এটা ফ্রাই করবে, তাহলেই হয়ে যাবে আজকে আমাদের এটাই মেনু আজকে, তাই তো?
রাইস হবে।
এই যে আমাদের শেফ দাঁড়িয়ে আছে, কত বড় হাঁড়ি, হাঁড়িটার ফ্যান গালা হচ্ছে এখন। এই দেখো
বাবা, এটাও তুলবে?
আমি দেবো করে না তুই করবি?
পারবি তুই?
ওই করে।
আমাদের তো এত হয় না, আমাদের তো অল্প হয়, ছজনের পাঁচজনের।
অভ্যাস হয়ে গেছে তোর।
আমি একটু বেশি করি, ওরা দুবেলা ভালোবাসে তাই। ও বা একটা ইয়ে দাও তো, না গামলা বা কিছু, ওর মধ্যে ফ্যানটা খানিকটা ফেলি, তাহলে দিতে।
এই যে তোমরা কি করছো এখানে?
এখানে আমরা এটা দেখাচ্ছি।
এইটা হলো আমার মায়ের ফোন।
মায়ের ফোনটা নিয়ে কি হচ্ছে? দুষ্টুমি
না, গেম খেলছি আমরা।
গেম খেলছো? আর ওটা কি খাচ্ছ?
পরিষ্কার সাপটা ভাষা।
লটি জগো ভাই।
এটা হচ্ছে, এ হচ্ছে বনি, খালি বিরিয়ানি খেতে ভালোবাসে।
এরকম বলবে না, দেখো এরকম করে বললো।
কি বলবো না, যা তুই যেটা ভালো
ভালো করে বলো কথাটা।
আচ্ছা, ও বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। কোথাও যদি বিরিয়ানি খাবার কন্ট্যাক্ট হয় ওকে ডেকে নিও।
এটা বলা দরকার ছিল না, ছিল না, ছিল না।
ছিল না, তাহলে আর লাভ, খেতে পারবি না,
তাহলে ঠিক করে বল। ও লজ্জা পাচ্ছে।
লজ্জা করার দরকার নেই।
আমি অত বিরিয়ানিও খাই না।
ভালোবাসিস তো?
হ্যাঁ ভালো, আমি বাসি,
তাও সেটাই বড় কথা।
সব পেলে আমি সব খাই।
সবথেকে বেশি ওটা
সর্বভুক, সর্বভুক,
সর্বভুক প্রাণী। ওই দেখ বাইরে একটা মিনি বসে আছে, দেখ বাইরে একটা মিনি বসে।
হ্যাঁ ওটা মিনি।
হ্যাঁ ওরও খিদে পেয়েছে। হ্যাঁ
তিনটে।
বাবাকে তিনটে দেবো।
কি করছিস তুই?
একটা ছোট ধোকা দেওয়ার আর দুটো, একটা মাংসের একটা রাইসের।
এই যে হাঁড়ি উবুর হয়ে গেছে। বাবা হাঁড়িটা উবুর দিয়েছে এত।
তুই রাখছিস কেন? বুঝছিস রাখাচ্ছে, তুই রাখছিস।
বলছে খুব লটারি
এই নিচে যাবি না।
এখন ভেজে দিচ্ছে কিন্তু এবার কিন্তু আমি
রাতুল বস।
হ্যাঁ হ্যাঁ
কোথায় তুই কোথায় বসবি? তুই কোথায় বসবি?
আমি বসবো
আচ্ছা ও পাতে দাও।
বসে পড় রে।
ওখানে একজন বসে যায়, এখানে একজন বসে যায়।
না, আমি বসবো না তোমার।
আচ্ছা ঠিক আছে, আমি দুজনকে এখানে বসতে দিচ্ছি, জায়গা দিচ্ছি। বাবা দুজনের এখানে ক্যামেরা, তুই এদিকে আয়, ওরা দুজন এদিকে যা।
হ্যাঁ আমি
সোনার দাম এর জন্যে কমে গেছে। আমি ভাবছি হ্যাঁ সেটাই দেখছি তো, ওর জন্যই সোনা।
কত বড় সোনা পড়েছে দেখো। গিনি
না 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 ঠিক আছে।
আরে বাবা, সব তো এ কয়েন।
গিনি নেবে, ছিঁড়ে দিচ্ছে আমি।
হ্যাঁ না না না, আমি নেবো না, পাগল হয়ে যাবো তখন।
তুমিও বসবে না। এটা বনি, এটা বনি। আচ্ছা, মাংস আলু নেই, মাকে আলু দেবে না। বসো। বুবুরটা দাও। চিকেন ও ওটা বুবুর থালা। হ্যাঁ, গ্রেভি দি, গ্রেভি দি, গ্রেভি গ্রেভি গ্রেভি। আমি বনি বনি একটা তুলে নাও, আর বনি শুধু হয়ে ধোকা দাও।
আলু একটা তুলে নাও। এটা কি গো?
ধোকা খাও,
ও মাসি, ও মাসি, ও মাসি, আলু পুরো তুলে নিতে বলো।
আলু পুরোই তুলে নাও।
হ্যালো, এই শোকাটা কেটে দিয়ে।
তুলে তো দাও।
এই যে আমাদের চিঙ্কিকে দাও জল। চিঙ্কি,
বনি দাদা যা খাবে চিঙ্কিও তাই খাবে, বনি দাদা যা করবে চিঙ্কিও তাই করবে। এখন বনি দাদার শিষ্য।
ওমা, ও কিরম করে টিভি দেখছিস, সোজা করে দেখ টিভি। ওই যে স্লোলি স্লোলি শশা কাটছে।
রাতুলকে একটু সলিড দেবে, ও কিন্তু আগের দিন আমায় বলেছিল যদি আমি ইয়ে খাই না। দিচ্ছি। বাঁ হাত, বাঁ হাত, বাঁ হাত, বাঁ হাত। দিচ্ছি দিচ্ছি। একটু পেঁয়াজ কাট দিলি।
আজকে সব রান্না একদম এ ক্লাস।
হ্যাঁ, এ ক্লাস। রিঙ্কি সবার রান্না হেভি পছন্দ হয়েছে। হ্যাঁ, এ ক্লাস রান্না হয়েছে।
একটু নিজেরা মিক্স করে নিজেরা নেড়ে নেবে। হ্যাঁ, মেশাইনি ভালো করে। না, মেশাইনি, লেয়ার লেয়ার দিয়ে তুলে একটু নেড়ে নিবি। আর একটু দাঁড়া, তুমি আর একটু নেবে না। আর একটু দে, একটু অল্প।
আমার দিকে দেখছে ছেলে, আমি যদি বকা দিই।
হ্যাঁ, কালকে ওরকম ভয় পাচ্ছিল, মা রান্না করে রেখেছে, খাবো না। আমরা তো সব রাত্রিবেলা ভাত খেলাম বাড়িতে।
হ্যাঁ।
ও দিদি ভাই, তোমাকে খেতে দিয়ে দেবো সবাই বসে।
এই যে এই দিদি ভাইকে দাও, এই
রাফানিস কেন একটু স্বাভাবিক হলো।
একটু আমাকে থালাগুলো এগিয়ে দেবে?
দিদি ভাইকে, এই যে এই দিদি ভাইকে দাও। এই দিদি ভাইয়ের খুব খিদে পেয়েছে, থাকতে পারছে না বেচারা।
হ্যালো।